নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খিচুড়ি রান্না করব। গরম জলে ধুয়ে রাখা মুগ ডাল আর মুসুরের ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা একটু শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পর ধুয়ে দিয়ে দিলাম। ডাল দেওয়ার সাথে সাথে চালগুলিও দিয়ে দিলাম। সিদ্ধ চাউল দিয়ে খিচুড়ি রান্না করব, যেটা দিয়ে আমরা ভাত খাই ওই চাউল দিয়ে খিচুড়ি রান্না করছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, বলক আসার পর ফেনাগুলো ফেলে দিচ্ছি। মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন দেব আদা জিরা একসাথে বাটা আর কাঁচামরিচ বাটা। 10-12টা কাঁচামরিচ এক বাটা দিয়ে উঠিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, 2 চামচ হলুদের গুঁড়ো, 3টা তেজপাতা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দেব ভেজে রাখা 2টা আলু। আজ 3-4 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে থেমে থেমে, আকাশ সব সময় মেঘাচ্ছন্ন থাকে। তো আজকে পার্থ বলেছে খিচুড়ি রান্না করেন, তাই খিচুড়ি রান্না করছি। ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন। শুকনো মরিচ দেওয়া যেত, কিন্তু শুকনো মরিচ ঘরে নাই, তাই দিচ্ছি না। কিছুটা কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিয়েছি। এখন ফোড়নটা খিচুড়ির উপরে দিয়ে দেব। অল্প করেই তেল দিয়েছি। সিদ্ধ চাউলের খিচুড়ি রান্না করছি, দেখতে ভালো লাগবে না, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। নামানোর আগে গরম মশলা বাটা দিচ্ছি। এখানে আছে 3টা এলাচ আর বড় সাইজের 2 টুকরো দারুচিনি একসাথে বেটে নিয়েছিলাম।
নেড়ে চেড়ে দেখছি খিচুড়িটাতে আর একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগতো, আর একটু নরম থাকলে ভালো লাগতো। তো এখন হয়ে গেছে, এই মুহূর্তে জল দিলে পানসে হয়ে যাবে, তাই জল দিব না। এভাবে নামাবো। চুলার তাপটা কমিয়ে দিয়ে আরও 2-1 মিনিট ঢাকা দিয়ে রান্না করব, তারপরেই নামাবো। আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝাল রান্না করব। চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে সরিষার তেলে প্রথমে ভেজে নিচ্ছি। পার্থ কিছুক্ষণ পরেই বের হবে, ও বলছে এখনও রান্না হয় নাই, তো আমি তাড়াহুড়ো করে চিংড়ি মাছের ঝাল রান্না করছি একেবারে ঘরোয়াভাবে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হলে আর উঠাই নাই, ওখানেই কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হলে পটল আর আলু কুচানো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়েছি। তাড়াহুড়োর রান্না, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পটল আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। 2 চামচ হলুদ দিলাম, 2 চামচ গুঁড়ো মরিচ দিলাম। পার্থ আমার পিছনে দাঁড়িয়ে আছে, ও বলছে বেশি করে ঝাল দেন, এই কয়দিন দিদির জন্য ঝাল খেতে পারি নাই, তো ঝালটা আজকে বেশি করে দিলাম। আর খিচুড়ির সাথে একটু ঝাল হলেই ভালো লাগবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরও আমার মনের মতো করে ভাজা হয় নাই, জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করেছিলাম, এরকম হয়েছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে, ঝোলটা কমাবো না আর। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিলাম আর কুচানো ধনেপাতা দিলাম। পটল আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল হয়ে গেল, এখনই নামাবো।
দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। এই ফাঁকে আমি ওর জন্য খিচুড়িটা বেড়ে নেব।
একটু শুকনো হয়ে গেছে, আর একটু নরম থাকলে ভালো হতো।
পার্থ খেয়ে চলে গেছে আরও আগে, এখন আমরা খেতে বসলাম।
স্বাদ হয়েছে না? সিদ্ধ চাউল দিয়ে রান্না করেছিলাম।
দুটোটাই স্বাদ। দুটোটাই স্বাদ হয়েছে।
মাছের তরকারি, চিংড়ি মাছের এটা ঝাল করে রান্না করেছি। এটা হলো আমের আচার, আমাদের গাছের আমের আচার।
বৃষ্টি ভেজা দুপুরে গরম গরম খিচুড়ি, আমের আচার আর চিংড়ি মাছের ঝাল দিয়ে খেতে খুবই ভালো লাগছে।
ও আচার দিয়ে খেতে না ফাইন। খাবেন একটা?
তেঁতুল।
তেঁতুল হলে ভালো হতো। আতপ চাউলের খিচুড়ি একসাথ, সিদ্ধ চাউলের খিচুড়ি আরেক স্বাদ।
ওইগুলো আসেনি।
হুম। হুম। দারুণ লাগছে খেতে। আজ 3-4 দিন অনবরত বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি গেলে বৃষ্টি হয়।
হুম।
রান্না কেন শুরু হয়ে।
এদিকে বৃষ্টিও নেই। আর একটু নরম থাকলে খিচুড়িটা খেতে আরো বেশি মজা লাগতো, তবে দারুণ লাগছে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
আমের আচারটা ফ্রিজে থাকাতে একটু শক্ত হয়ে গেছে, তবে একটু আচার নিয়ে খেতে খুব ভালো লাগছে।
আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি।
যতটুকু
আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল।
আরেকবার এনে ল, তাহলে
আমার কাছে এটা জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা ভিডিও দেখছেন। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।